আজকের রেসিপিতে তেলাপিয়া মাছের মাথা রান্না, আরও অন্যান্য রান্না বাড়া আছে, তো পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya, here is another new video from It's Mahdiya. প্রথমে আমি দুই পিস মাথা নিলাম মাছের, আর একটা লেজ নিলাম, আর এর সাথে পুঁই শাক ভাজবো, আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে ভাজবো আর কি। এখানে আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিতেছিলাম, আর শাকটা সেদ্ধ বসায় দেওয়ার জন্য স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিলাম আর কি, না হলে আলুটা কালো হয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি এক পিস করে মাছ ভাজতেছিলাম, কারণ হচ্ছে যদি বেশি করে ভাজি তাহলে একটার সাথে আরেকটা লেগে ভেঙে যাবে। আর এদিকে দেখতেছিলাম শাক সেদ্ধ হয়েছে কিনা। এই শাকটা আমি হচ্ছে লাউ শাকের মতো ম্যাশ করে ভাজবো, একবার ভেঙে ফেলবো আর কি। আর এখানে মাথাটা ভাজা হয়ে গেছে, বাকিগুলোও আমি একটা একটা করে ভাজা নিতেছি। আর ভাজা হয়ে গেলে এই কড়াইতেই আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। তো প্রতিদিন যেভাবে মাছ টাছ রান্না করি ওভাবেই রান্না করব, আহামরি কিছুই না। বাট আমি চাইছিলাম যে অন্যরকমভাবে মাছের মাথাগুলো হচ্ছে কি বলে ডাল ডাল টাল দিয়ে যে রান্না করে ওরকম করতে চাইলাম, বাট আবার ভাবলাম না, এভাবেই রান্না করি, আস্তে আস্তে থাকবে মাথাগুলা। তো এই তো রান্নাটা বসায় দিতেছি প্রতিদিনের মতো, যে যে মশলা দিই সেগুলো দিই। আর মশলাটা কষানো অবধি চুলায় থাকুক, এদিকে আমি এই শাকটা ফোড়ন দিয়ে দেব। যেহেতু লাল শাকের মতো ভাজতেছিলাম তাই কাঁচা মরিচের পরিবর্তে শুকনো মরিচ দিয়ে দিলাম, এটাতে আরও বেশি ভালো লাগে। তো এই পেঁয়াজটা লাল লাল করে তারপর শাকের মধ্যে দিয়ে দেব। আমার রেসিপিগুলো কার কাছে কেমন লাগবে জানি না, বাট এই রান্নাগুলো কিন্তু খুব মজা হয়, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে শাক হয়ে গেছে। আমার রান্নাঘরটা ছোট হওয়ার কারণে একটু বেশি প্যারা লাগে, ভিডিও করতেও প্যারা লাগে, তো কিছু করার নাই। এই তো আমি মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সিম, কচুমুখী ছিল, সাথে একটু গাজরও দিলাম। তো আর কোনো সবজি ছিল না, একটু একটু যা যা ছিল সব দিয়ে দিলাম। সবগুলো কষানোর পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দেওয়ার পরে মাছগুলো দিয়ে দেব। যদিও একটু বলক আসলে দিলে ভালো হতো, তো আমি আগে থেকেই দিয়ে দিলাম। আর এটা দিয়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো যেন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর কি, এই কারণে। তো এই তো রান্না হইতেছে খুব সুন্দরভাবে। রান্নাটা করতেছিলাম রাতের বেলা। তো যাই হোক, এই তো হয়ে গেছে মাছ প্রায়। ধনিয়া পাতা দিয়ে দিলাম শেষ পর্যায়ে। কেন ক্যামেরাটা কীরকম যেন গোলাটে গোলাটে দেখাচ্ছে। তো এই তো খাওয়ার সময় হয়ে গেল, গরম গরম রাতের খাবার। শীতের সময় রাতের বেলা গরম গরম খাওয়ার মজাই আলাদা। খাবার নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আমার এই ছোট্ট ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।